আসসালামু আলাইকুম সমাধি ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সমাধি ভিউয়ার্স, দীর্ঘ প্রায় 2 বছরের সাধনা আমার ছাদ বাগানে নতুনভাবে সংযোজিত হলো হলুদ ড্রাগন গাছ এবং সেই সাথে হলুদ ড্রাগন ফল। তো আমি প্রায় 2 বছর যাবতই আপনারা জানেন যে হলুদ ড্রাগনকে নিয়ে আমি চেষ্টা করছি যে ফল পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু সেটা আমি এতদিন পেরে উঠতে পারিনি। কিন্তু আজকে সেই ফাইনালি সেই সময়টা চলে আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মাত্র হলুদ ড্রাগন ফল আমার গাছে পরিপূর্ণভাবে হয়েছে এবং সেটা পেকেছে। তো আলহামদুলিল্লাহ আমি সেটা অলরেডি খেয়েছি এবং যথেষ্ট পরিমাণের টেস্ট ছিল, যথেষ্ট পরিমাণের মিষ্টি ছিল এবং আকারেও বেশ ভালো হয়েছে, প্রায় 400 গ্রামের মতো হয়েছে। তো হলুদ ড্রাগন ফলের পরাগায়নের ক্ষেত্রে খুব বেশি একটা সমস্যা আমার হয়নি, কিন্তু তারপরেও 8 থেকে 10টি ফুল আমার হয়েছিল, কিন্তু একটি ফুল মাত্র ফলে পরিণত হয়েছে, বাকি 6 থেকে 7টা ফুল আমার ফলে পরিণত হয়নি। হয়তোবা বিশেষ কোনো সেন্সিটিভ ওয়েদারের কারণে হয়তোবা পরাগায়নটা আমার হয়নি, কিংবা যে ক্রস পলিনেশনের বিষয়টা আছে সেক্ষেত্রে হয়তোবা কোনো বিষয় থাকতে পারে, যেটা আমি পুরোপুরি এখনও ক্লিয়ার নয়, যে কারণে একটি মাত্র ফল এসছে এবং আরেকটি গাছের মধ্যে একটি ফল প্রক্রিয়ারত আছে, সেটা এখনও পর্যন্ত বড় হয়নি এবং সেই ফলটাও হবে আশা করি আর কি। হলুদ ফলটা আসলে সচরাচর দেখা যায় না, এটা আসলে একটু বাংলাদেশের রেয়ার বলতে পারেন এবং বাজারেও আমার মনে হয় যথেষ্ট চাহিদা রয়েছে। তো হলুদ ফলের চাষাবাদ করলে আসলে খুব বেশি একটা খারাপ হবে বলে আমার মনে হয় না। লাল ড্রাগনের চেয়ে হলুদ ড্রাগন ফলটা আমি খেয়েছি এবং সেটা যথেষ্ট পরিমাণে টেস্টি ছিল এবং একটি আনকমন বিষয় আর কি। তো আনকমন একটা ফলের প্রতি স্বাভাবিক অর্থেই সবার একটু কিউরিওসিটি থাকে, তো সেই দিক দিয়েও এই ফলটার স্বাদ এবং মিষ্টির পরিমাণ এবং পুষ্টিগুণ তো ড্রাগনের আছেই। আমি পর্যন্ত যা পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং আমি টেস্টও পেয়েছি খুব ভালো আলহামদুলিল্লাহ। আপনার একটা আরেকটি গাছের যে একটা হলুদ ড্রাগন ফল আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই অবস্থায় আছে। এটা হয়তো বা আরও 10-15 দিনের মতো লাগবে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পরিপক্ক হতে কিংবা পাকার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।